প্রেসিডেন্ট জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনের সাজা কমাবেন কিনা এ বিষয়ে নতুন করে কোনো মন্তব্য করতে রাজি নয় হোয়াইট হাউস। মাদকাসক্তির তথ্য গোপন করে অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে হান্টার বাইডেনকে দোষী সাব্যস্ত করে ডেলাওয়্যার অঙ্গরাজ্যের উইলমিংটনের একটি আদালত। হান্টার প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্টের ছেলে যিনি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন। এখন তার বিরুদ্ধে সাজা ঘোষণার অপেক্ষা। যেসব অভিযোগে হান্টার দোষী সাব্যস্ত হয়েছেন তাতে তার সর্বোচ্চ ২৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির সাজা কমানো কিংবা তাকে ক্ষমা করে দেওয়ার বিশেষ ক্ষমতা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। তাই সাজা হলে ছেলে হান্টারকে কি ক্ষমা করবেন বাইডেন, এ প্রশ্ন এখন অনেকের মনে। এ বিষয়ে কারিন জিন পিয়েরেকে প্রশ্ন করলে তিনি শুধু বলেন, নতুন করে বলার কিছুই নেই। এ বিষয়ে যা বলার প্রেসিডেন্ট বাইডেন আগেই বলেছেন। হান্টারকে দোষী সাব্যস্ত করার আগেই বাইডেন বলেছেন তিনি তার ক্ষমতা বলে ছেলেকে ক্ষমা করে দেবেন না।